নাগরিকত্ব প্রমাণ করবে স্বাস্থ্যসাথী কার্ড, মানে এটা আবার কোনো একটা কথা হলো? তাহলে তো এবারে আমরা আমাদের লাইব্রেরি কার্ডটা নিয়ে চলে যেতে পারি, কিংবা ধরুন আমাদের ট্রেনের ওই মান্থলি কিংবা মেট্রো কার্ড, সেটাই বা কিসের দোষ করলো, সেগুলো নিয়ে চলে যাই নাগরিকত্বের প্রমাণ হিসেবে, আর তারপর আমাদের নামটা SIR এ উঠে যাবে। কি বলেন, ভালো হবে তাই না? এই ধরনের আবেদন কি মানুষ করে? আপনি বলবেন যে এটা তো একেবারে বোকামি, এইটাই হচ্ছে কথা। আপনি ভাববেন এ তো সম্পূর্ণ অবাস্তব একটা আবদার যে স্বাস্থ্যসাথী কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করতে হবে, সম্পূর্ণ বোকামি। কিন্তু মুখ্যমন্ত্রী ভাবছেন আমার কাছে যদি নাজেহাল করার মতো একটু ক্ষমতা থাকে তাহলে আমি নাজেহাল করব না কেন? আমার কাছে যখন ক্ষমতা রয়েছে যে আমি আরেকটু হয়রান করব ওদের, আরেকটু খুঁচিয়ে ঘা করব, তাতে যদি আরেকটু সময় টময়ও বেড়ে যায়, সেটুকু যদি আমি করতেই পারি, করব নাটা কেন? এই মুহূর্তে একটা বিষয় তো ঠিক হয়েই গেছে যে SIR হবে, পশ্চিমবঙ্গে SIR হবে। এটা যখন ঠিক হয়ে গেছে তাহলে খেলার মতো দুটো জিনিস পড়ে রয়েছে, এক হচ্ছে কত দিনে আর এক হচ্ছে কিভাবে। প্রথমত আপনারা জানেন যে দশই সেপ্টেম্বর একটি বৈঠক হয়েছে নির্বাচন কমিশনের সঙ্গে প্রত্যেকটি রাজ্যের নির্বাচনী আধিকারিকদের, এবং সেই বৈঠকে আলোচনার একটা মূল বিষয়বস্তু যেটা ছিল সেটা হচ্ছে কবে SIR হবে। বিহারের পর এবার পশ্চিমবঙ্গ এবং তারই সঙ্গে গোটা দেশ জুড়ে যে SIR প্রক্রিয়া হওয়ার কথা সেটা কবে থেকে শুরু করা যেতে পারে। এবার আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা চিফ ইলেকটোরাল অফিসারের তরফ থেকে নির্বাচন কমিশনকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছিল যে আমাদের রাজ্য কিন্তু SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার জন্য সম্পূর্ণরূপে তৈরি। এইবার জানা গেল যে অক্টোবর মাস থেকেই এটা শুরু হবে। গতকালকের যে বৈঠক ছিল সেখানেই এই সিদ্ধান্ত সামনে এসেছে যে অক্টোবরে পুজোর মরশুমটা কেটে যাক, দুর্গাপুজো, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো, অনেক কিছু রয়েছে, অনেক রকম উৎসব রয়েছে, সেগুলো কেটে যাওয়ার পরে অক্টোবর মাস থেকেই এটা শুরু হবে। এই SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে অক্টোবর মাস থেকে। এইবার আমাদের মুখ্যমন্ত্রী অবশ্যই চাইবেন যে নির্বাচন কমিশন যদি এই প্রক্রিয়াকে তিরিশ দিন বা পঁয়তাল্লিশ দিনে শেষ করতে চায় তাহলে এটাকে আমি অন্তত টেনে তিন চার মাসে তো নিয়ে যেতেই পারি, মানে এটা অন্তত মুখ্যমন্ত্রীর তরফ থেকে অবশ্যই টার্গেট থাকবে। নির্বাচন কমিশন নিশ্চয়ই চাইবে এক মাস বা দেড় মাসের মধ্যে প্রক্রিয়া শেষ হোক, কাদের নাম ভোটার তালিকায় উঠলো দেখা যাবে, কাদেরটা বাদ পড়লো দেখা যাবে, যাদের নাম বাদ পড়লো তাদের আবার আবেদনের সুযোগ থাকবে, সমস্ত কিছু করে মোটামুটি দু মাসের মধ্যে শেষ করা যাক এটাকে। মুখ্যমন্ত্রী অবশ্যই চাইবেন যে এটাকে যেন টেনে তিন চার মাসে নিয়ে যাওয়া যায়, কারণ মুখ্যমন্ত্রী তার একটি ফান্ডামেন্টাল আইডিয়ার কথা অলরেডি বলেই রেখেছেন যে এই SIR কিন্তু মোটেই দু তিন মাসে হয় না, SIR করতে অন্তত তিন থেকে চার বছর সময় লাগে। তিন চার বছর যে উনি টানতে পারবেন না সে কথা উনিও জানেন, কিন্তু তিন চার মাস যদি টানা যায় ক্ষতি কি, সেই চেষ্টা হয়তো অবশ্যই দেখতে পাওয়া যাবে। এরপর যে বিষয়টা নিয়ে টানাপোড়েন ছিল সেটা হচ্ছে নথি, কোন কোন নথিকে নির্বাচন কমিশন গ্রহণ করবে। আপনারা জানেন যে নাগরিকত্বের প্রমাণ হিসেবে নির্বাচন কমিশনের তরফ থেকে এগারোটি নথির একটি তালিকা সামনে রাখা হয়েছিল। এবার তার মধ্যে ছিল কেন্দ্র, রাজ্য বা কোনো সরকারি সংস্থার পেনশন গ্রাহকদের পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, কেন্দ্র, স্থানীয় প্রশাসন, ব্যাংক, ডাকঘর, এলআইসির দেওয়া কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথি, কোনো সার্টিফিকেট, জন্মের শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা শিক্ষাগত শংসাপত্র, রাজ্য প্রশাসনের দেওয়া স্থান স্থায়ী বাসিন্দাদের শংসাপত্র, বনের অধিকারের নথি, তপশিলি জাতি জনজাতি ওবিসি শংসাপত্র, NRC, যেখানে যেখানে NRC হয়েছে সেক্ষেত্রে NRC র নথি, সরকার বা স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক নথি, সরকারের দেওয়া জমি বা বাড়ির নথি, এইগুলোকে প্রামাণ্য নথি হিসেবে বলা হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার এক্ষেত্রে অন্য কি কি নথি তালিকাভুক্ত করা যেতে পারে সেই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি প্রস্তাব রাখা হয়েছিল বা জানতে চাওয়া হয়েছিল বিভিন্ন রাজ্যের কাছে। মানে বিভিন্ন রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিকেরা রয়েছেন তাদের কাছে নির্বাচন কমিশনের বক্তব্য ছিল যে তোমার রাজ্যে বিকল্প নথি হিসেবে আর কোন নথি গ্রহণ করা যেতে পারে, এই তালিকায় ঢোকানো যেতে পারে, সেরকম কোনো প্রস্তাব যদি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা জমা দাও। জানা যায় যে রাজ্য সরকারের কাছে তো বটেই, এমনকি জেলা শাসকদের কাছে পর্যন্ত এই বার্তা পাঠানো হয়েছিল যে আপনারা বলুন বিকল্প নথি হিসেবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আর কোন কোন নথিকে আমরা এই তালিকাভুক্ত করতে পারি। এই কথা আমি আপনাদের আগের পর্বেও বলেছিলাম যে বিভিন্ন রাজ্যের বেসিসে কিন্তু এই নথির যে তালিকা সেটা পরিবর্তন হতে পারে, নতুন কোনো নথি ঢুকতে পারে বা কোনো নথি সেখান থেকে বাদ চলে যেতে পারে, এটা হতে পারে। বিহারের ক্ষেত্রে যে এগারোটা নথি রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই এগারোটাই নথি আপনাকে দিতে হবে সেটা নাও হতে পারে, এক্ষেত্রে কিছু অদল বদল হতে পারে। নির্বাচন কমিশনের তরফ থেকে সেরকমটাই প্রস্তাব চাওয়া হয়েছিল যে আপনারা বলুন আপনাদের রাজ্যে বিকল্প নথি হিসেবে আর কোন নথিকে আমরা গ্রহণ করতে পারি, সেরকম কোনো প্রস্তাব থাকলে আপনারা দিন। এবার দেখুন, এই যে কোন কোন নথি গ্রহণ করা হবে এ নিয়ে যখন মামলা সুপ্রিম কোর্টে পৌঁছেছিল বিহারের SIR নিয়ে, প্রথমেই তিনটে নথি আপনারা কেন গ্রহণ করছেন না এই নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু হয়েছিল। এক হলো epic বা ভোটার আইডি কার্ড, আরেক হলো adhaar কার্ড, আরেক হলো রেশন কার্ড। এগুলোকে কেন নেওয়া হচ্ছে না নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট উত্তর দেওয়া হয়েছিল। প্রথমত নির্বাচন কমিশন জানিয়েছিল যে epic নাম্বারটা ফর্ম ফিল আপ করার জন্য অলরেডি কাজে লাগছে, কিন্তু ভোটার I কার্ডটাকে আমরা প্রমাণ হিসেবে নিচ্ছি না, কারণ এই ভোটার তালিকাই তো আমরা সংশোধন করছি। কাজেই অলরেডি যাদের কাছে ভোটার I card রয়েছে তাদের সকলেরই ভোটার I card যে বৈধ এবং তাদের সকলেরই ভোটার I card মানেই নাগরিকত্বের প্রমাণ, সেটা আমরা গ্রহণ করছি না, কারণ সেই তালিকা কাদের কাদের কাছে এই ভোটার কার্ড থাকা উচিত আর কাদের কাছে থাকা উচিত নয় সেটাই তো আমরা ঠিক করতে বসেছি। সেই কারণে epic বা ভোটার I কার্ডকে আমরা নাগরিকত্বের প্রমাণ হিসেবে নিচ্ছি না, যদিও epic নম্বরটা কিন্তু আপনার ফর্মে দিতে হবে, তার বেসিসেই সমস্ত জিনিসটা প্রসেস হচ্ছে। এরপরে বলা হচ্ছে adhaar কার্ড। adhaar এবং রেশন দুটো ক্ষেত্রেই নির্বাচন কমিশনের বক্তব্য ছিল যে এই দুটো এত পরিমাণে জাল হয়েছে, রেশন কার্ড তো গোটা দেশ জুড়ে এত জাল হয়েছে এবং adhaar কার্ডও নকল করা খুবই সহজ, এবং তারই সঙ্গে adhaar কার্ড অলরেডি পরিচয়পত্র, আপনার পরিচয়ের প্রমাণ, এটা নাগরিকত্বের প্রমাণ নয়, অলরেডি আমরা এই কথা জানি, adhaar কার্ডেও এটা লেখা থাকে, সেই কারণে এই দুটো নথিকে আমরা নিচ্ছি না।
এরপরে অনেক দূর জল গড়িয়েছে, আধার কার্ডকে ফাইনালি ইনক্লুড করা হয়েছে, কিন্তু পরিচয়ের প্রমাণ হিসেবে ইনক্লুড করা হয়েছে। তাও শুধুমাত্র বিহারের ক্ষেত্রে এটা এখনো পর্যন্ত প্রযোজ্য। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে বিহারে যাদের নাম বাদ গেছে তাদের ক্ষেত্রে এখন প্রযোজ্য যে তারা আধার কার্ড জমা দিতে পারবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হবে কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। এই নিয়ে যদি মামলা হয়, সেখানে সেখানে যদি সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো রকম নির্দেশ দেওয়া হয় তারপর সেটা জানা যাবে। তাহলে আধার কার্ডটা কোনো রকমে ঢুকেছে, রেশন কার্ড এবং তার সঙ্গে আপনার epic বা ভোটার I card এগুলো প্রথমেই বাদ হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ডটাকে বরং আপনারা একটা কাজ করুন, নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করুন। স্বাস্থ্যসাথী কার্ড যেটা কিনা আপনার রাজ্যের হাসপাতালগুলো পর্যন্ত ঠিক করে গ্রহণ করে না, আপনি সেটাকে বলছেন নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করাতে। স্বীকৃতি যদি দিতে হয় আগে আপনার হাসপাতালগুলোকে বলুন যে এই স্বাস্থ্যসাথী কার্ডকে স্বীকৃতি দিক, তারপর না হয় নাগরিকত্বের জন্য আবেদন জানাবেন। ওই যে আগেই বললাম, আমাদের রাজ্য সরকারের সঙ্গে সঙ্গে জেলা শাসকদের কাছ থেকেও জানতে চাওয়া হয়েছে বিকল্প নথি হিসেবে কি নেওয়া যেতে পারে। সেখান থেকেই অ্যাপারেন্টলি জানা যাচ্ছে যে বেশ কিছু ওই চোরা পথে রিকোয়েস্ট ঢুকে গেছে, যেমনটা আর কি মুখ্যমন্ত্রীর কাছ থেকে এসেছে রিকোয়েস্ট, সেরকমটাই ঢুকে গেছে। এবং সেখানেই বলা হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেছেন যে দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে আপনাদের বলার জন্য যে স্বাস্থ্যসাথী কার্ডটা যদি আপনারা প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করেন, তালিকাভুক্ত করেন। নির্বাচন কমিশন আমাদের রাজ্যের CEO বা মুখ্য নির্বাচনী আধিকারিককে প্রশ্ন করেছেন, স্বাস্থ্যসাথী কার্ডটা কি নাগরিকত্বের প্রমাণ কোনো দিক দিয়ে? এবার CEO উত্তর দিয়েছেন, মুখ্য নির্বাচনী আধিকারিক উত্তর দিয়েছেন যে আজ্ঞে না, স্বাস্থ্যসাথী কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু এটা তো সব রাজ্যবাসীকে দেওয়া হয়, তাই রাজ্যের তরফ থেকে এরকম একটি প্রস্তাব সামনে রাখা হয়েছে। এবং এটা শোনার পর নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডকে মোটেই আমরা নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করব না, এমন কোনো নথিকেই আমরা গ্রহণ করব যেটা নাগরিকত্বের প্রমাণ, যার মাধ্যমে নাগরিকত্ব প্রমাণ করা যায়, স্বাস্থ্যসাথী কার্ড সেরকমটা নয়। দেখুন, একদিকে আধার কার্ডটা যে মুহূর্তে ইনক্লুডেড হয়েছে শর্ত সাপেক্ষে, তাও সবটাই আপনাদের সামনে রেখেছি বিস্তারিতভাবে। আধার কার্ড ইনক্লুড হওয়ার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন যে ব্যাস এই তো হয়ে গেল, আধার এখন গ্রহণ করা হবে, আপনার আইডেন্টিটি আধারটা কিন্তু সবাই করিয়ে নেবেন, আধার করলেই হয়ে যাবে। এবং তারই সঙ্গে তিনি জলপাইগুড়িতে গিয়েছিলেন, সেখান থেকে জেলা শাসককে বার্তা দিয়েছেন যে যাদের কাছে আধার নেই দুয়ারে সরকার করে তাদের কাছে যেন আধার পৌঁছে দেওয়া হয়, তাদের আধার যেন তৈরি করে দেওয়া হয়। এবং সেখানে জলপাইগুড়ির জেলা শাসককে উদ্দেশ্য করে তিনি এই কথা বললেও গোটা রাজ্যের সমস্ত জেলা শাসকদের উদ্দেশ্যেই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিয়েছেন সেটাও খানিকটা স্পষ্ট হয়ে গেছে, বিশেষজ্ঞরা সেই কথাই বলছেন। তো একদিকে ওনার বক্তব্য হচ্ছে আধার এই তো হয়ে গেল, আধার কার্ড হলেই হয়ে যাবে, বিষয়টা একেবারেই এখনো পর্যন্ত তা নয়, কিন্তু তাও মুখ্যমন্ত্রী সে কথা বলে যাচ্ছেন। তার সঙ্গে তিনি এই দাবিও করেছেন যে আধারটা যখন ঢুকেই গেছে তাহলে এপিকটাও নেওয়া উচিত, ভোটার I কার্ডটাও নেওয়া উচিত, ভোটার I কার্ডটাকেই আপনারা নথি হিসেবে গ্রহণ করে নিন।
তারপরে আবার জানা যাচ্ছে রাজ্যের তরফ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিককে দিয়ে নির্বাচন কমিশনের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে যে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডটাকেও গ্রহণ করে নিন, যেখানে আধার কার্ড কোনো রকমে ঢুকেছে, রেশন কার্ড ক্যান্সেল হয়ে গেছে, ভোটার তালিকারই সংশোধন হচ্ছে, তাই ভোটার কার্ডকে নেওয়া হবে না এই কথাটা বলে দেওয়া হয়েছে। তারপরেও মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত আধারে তো স্টিক করে রয়েছেন, তিনি এপিকটাকেও চান এবং তিনি চান স্বাস্থ্যসাথী কার্ডটাও যেন নাগরিকত্বের প্রমাণ হিসেবে গৃহীত হয়। Have you ever thought about the scene যেখানে একজন আধিকারিক তিনি হয়তো মুখ্যমন্ত্রীকে বলছেন যে না না দিদি ম্যাডাম এটা বলা যাবে না, এটা বলা যায় নাকি, এই প্রস্তাব আমরা রাখতে পারবো না নির্বাচন কমিশনের সামনে। এ বাবা, অন্যান্য রাজ্যের যারা সিইওরা রয়েছেন অন্যান্য রাজ্য এসব কথা শুনলে হাসবে, আমাদের প্যাক দেবে, এ কথা বলা যায় না, এটা কি বলা যাবে নাকি, এটা তো ধোপেই টিকবে না। আর উল্টো দিকে হয়তো উত্তর আসছে যে না না বলে দাও, বলতে অসুবিধা কি আছে, আরে আমিও তো কত কথাই বলি, কত কথাই তো লোকে বোঝে না আমার, তাতে কি অসুবিধা, বলতে কি আছে, বলে দাও না, আমি যখন বলেছি বলে দাও। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন, এই SIR শুরু হওয়ার আগেই মুখ্যমন্ত্রী বা শাসক দল তাদের নিজেদের কাজকর্ম শুরু করে দিয়েছে। তাদের সব থেকে বড় শক্তি হচ্ছে বিএলও এবং বিএলএ। বিএলও সরকারি কর্মচারী, বিএলএ তারা তো রাজনৈতিক দলেরই এজেন্ট, তাদের নিয়ে তো সমস্যাই নেই। বিএলওদের মধ্যেও এই বার্তা একেবারে ছড়িয়ে দেওয়া হচ্ছে শক্তপোক্তভাবে যে তোমরা কিন্তু এই রাজ্যের কর্মচারী, মনে রাখবে নির্বাচনের আগে নির্বাচনের পরে আমরাই কিন্তু থাকবো, ওরা কিন্তু শুধু নির্বাচনের সময়টুকুতে থাকবে, এই সমস্ত তাদের মনে করিয়ে দেওয়া হচ্ছে। তারই সঙ্গে সংখ্যালঘু বুথ যেগুলো রয়েছে, যেখানে সব থেকে বেশি পরিমাণে ভুয়ো ভোটার পাওয়া যেতে পারে এমনটা আশঙ্কা করছে এই রাজ্যের প্রধান বিরোধী দল বা বিজেপি, সেই জায়গাগুলো, সেই বুথগুলোতে এজেন্ট দেওয়ার মতো শক্তি বিজেপির কাছে নেই। অতএব সেখান থেকে আদৌ ভুয়ো ভোটার ধরা যাবে কিনা, সঠিক প্রক্রিয়ায় ভুয়ো ভোটার ধরার কাজ বা SIR এর কাজ সম্পন্ন হবে কিনা, সেই নিয়ে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে সংশয় তো একটা থেকেই যাবে। কিন্তু এই সমস্ত কিছুই অবশ্যই শাসক দলের জন্য একটা বেনিফিট হিসেবেই কাজ করবে। এই যে স্বাস্থ্যসাথী কার্ডটাকে আপনারা নাগরিকত্বের প্রমাণ হিসেবে নিন, আপনারা আধার কার্ড করলেই তো হয়ে যাবে, ব্যাস আধার কার্ড থাকলেই চলে যাবে, আর কোনো নথির দরকার নেই। কিংবা ওদিকে ভোটার কার্ডটা কেন নিচ্ছেন না, আপনারা এপিককেও অবশ্যই ইনক্লুড করুন, ভোটার কার্ডটাও নিন। আরে বাবা, এত কম সময় হয় নাকি SIR, এটা করতে তো আরো বেশি সময় লাগে, আপনারা ঠিক করে কাজকর্ম করেননি। এই যে বক্তব্যগুলো বারবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে উঠে আসছে, এগুলো কিন্তু তিনি যে ধরনের কাজ করে থাকেন বা যে ধরনের তার স্ট্র্যাটেজি থাকে, যে কথাগুলো তিনি বলেন, তার সঙ্গে একদম সাদৃশ্য রেখেই এই কথাগুলো সামনে আসছে। সুন্দর মিল রয়েছে এই জায়গায়, যে ব্যাপারটা এই রকম যে আমি টোকা মারতে থাকি, দশটা টোকা মারলে একটা না একটা তো কোথাও লাগবে, দশটা মামলা যদি আমি করে দিই অন্তত একটা আমার পক্ষে যেতে পারে, একটা যদি একটুও একটা ভার্ডিক্ট না হলেও মোটামুটি একটা ডিরেক্টিভ, একটা নির্দেশও যদি আমার পক্ষে যায়, সেই দিয়েই আমি টেনে দেবো, সেই দিয়েই কাজ চালিয়ে যাব। কিন্তু তার জন্য আমাকে টোকা তো মেরে যেতে হবে, কিছু না কিছু তো ওরা গ্রহণ করবেই, হ্যাঁ বলবেই, কত আর না বলবে। অতএব এটা তিনি করতেই থাকবেন। এই ধরনের আরো বক্তব্য এবং আবেদন হয়তো আগামী দিনে সামনে আসবে। এই মুহূর্তে এটা যখন নিশ্চিত যে SIR হবেই, মুখ্যমন্ত্রী বিশেষ করে শাসক দল এবং বিশেষ করে মুখ্যমন্ত্রীর কাজ হচ্ছে কি করে এটার দিকটা ঘুরিয়ে দেওয়া যায়, বা এর মাধ্যমে আমার যতটা লোকসান হওয়ার কথা আমি এটার মুখ ঘুরিয়ে আমার লোকসানের পরিমাণটা কতটা কমাতে পারি, সেই চেষ্টাই তার তরফ থেকে বারবার দেখতে পাওয়া যাচ্ছে। এবং সেক্ষেত্রে এই যে আপনার আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এরকম একটা বোকা বোকা আবদার উনি করলেন, এই তো নির্বাচন কমিশন সপাটে বারণ করে দিল, একেবারে তেঁদরামি বন্ধ করে দিয়েছে। আবার আপনি দেখবেন হয়তো এইরকমই একটি প্রস্তাব সামনে আসছে এবং সেটাকে আপনি ওই বোকা বোকা বিষয়টা না দেখে বরং ধৈর্যের পরীক্ষা হিসেবে দেখুন। কারণ আমাদের রাজ্যের শাসক দল বলুন বা মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার, তাদের এই অভ্যেসটা তো আছেই। সুপ্রিম কোর্টের মামলাই হোক বা মানুষের দাবি, তারা এটাকে হাঁপিয়ে নিয়ে গিয়ে সীমার একেবারে শেষ প্রান্তে নিয়ে গিয়ে তবে ছাড়েন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনার মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।